নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে জাতিকা একটা হাতের ছবি পাঠিয়ে প্রশ্ন করেছেন ওনার বাকি জীবনটা কেমন কাটবে, স্বামী, সন্তান এবং বাড়িঘর হবে কি না, এগুলো প্রশ্ন নিয়ে উনি হাতের ছবিটা পাঠিয়েছেন। উনি পেমেন্ট করেছেন, ওনার হাতে ভিডিও করছি। ভিডিও দেখার পরও দুদিন কথা বলার সময় পাবেন। আপনারা যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন বা সরাসরি ফোন করতে পারেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা বিচার করব হাতের গঠন, ধরন, প্রকৃতি, হাতের রেশিওটা দেখব, হাতের গঠন দেখব এবং হাতের কালার, হাতের প্রকৃতি, গ্রহদের ক্ষেত্র সব বিচার করব। ভিডিওটা শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করা হচ্ছে। ভিডিও দেখার পরও উনি কথা বলার জন্য দুদিন সময় পাবেন। তাই আপনারা দেখুন, এখানে আমরা ভালো মন্দ প্রত্যেকটা রেখাকে তুলে ধরব। এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা, এটা ভাগ্য রেখা। খুব এই বেসিক রেখাগুলো প্রত্যেকটা হাতেই দেখবেন। তার বাইরেও কিছু রেখা থাকে যেগুলো জীবনে চন্দ্ররেখা, ভ্রমণ রেখা, সন্তান রেখা, বিভিন্ন জায়গায় এগুলো থাকে। তাই বিভিন্ন জায়গা থেকে আমরা সন্তান ক্ষেত্র বিচার করে থাকি, যেমন এখানে সন্তান বিচার করতে হয়। তাই আমরা দেখব কোথায় কোথায় থেকে কী বিচার করতে হয়। তাহলে দেরি না করে চলুন বিচার শুরু করি। এই জাতিকার দেখুন হাতে আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে একটা গ্যাপ দেখতে পাচ্ছেন। যদি এরকম কোনো কারোর গ্যাপ দেখতে পান তাহলে একটা মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। তারা খুব স্বাধীন চেতা হয়ে থাকে, স্বাধীন মনের হয়ে থাকে। স্বাধীন চেতা এবং স্বাধীন মনে হওয়ার কারণে তাদের জীবনে দেখা যায় যে জীবনে তারা স্বাধীন বাঁচতে পছন্দ করে এবং তারা নিজের কেরিয়ার গড়তেও পছন্দ করে। তাই নিজের কেরিয়ার গড়ার জন্য তারা খুব ইচ্ছা প্রকাশ করে। আয়ুরেখা বলে দেবে একটা মানুষ কতদিন বাঁচবে। দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয় আয়ুরেখা। আয়ুরেখা এই পর্যন্ত এসে হালকা ধূসর হয়ে গেছে, আবার এই এসেছে। তা আয়ুরেখা ঠিকই আছে। তা আয়ু রিলেটেড কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এই জাতিকার গড় আয়ু কত পেতে পারে, বা যাদের হাতে আয়ুরেখা দেখবেন এরকম আয়ুরেখা তাদের 80 বছর পর্যন্ত আয়ু পাওয়া যেতে পারে। তাই 80 ইয়ার্স পর্যন্ত এই জাতিকা কিন্তু আয়ু পাচ্ছে। যদি আপনাদের হাতে আয়ুরেখা এরকম ছোট হয় বা কেটে থাকে বা কাটা কাটা থাকে বা সেম রেখাতে এরকম কাটা চিহ্ন থাকে, তাহলে কিন্তু বিপদ ভাঁড়া বা এরকম নানান রকম ষড়যন্ত্র বা নানান রকম সমস্যা দেখা যায়। অনেকের দেখবেন আয়ুরেখার ওপরে স্টার সাইন থাকে, অনেকের দেখবেন যে বিন্দু চিহ্ন থাকে। এরকম চিহ্ন থাকলে কিন্তু সেই বয়সে অপারেশন বা এই ধরনের চিহ্নকে নির্দেশ করে। তবে এই জাতিকার হাতে দেখতে পাচ্ছেন রাহু পর্বত বা নিচ মঙ্গলের ক্ষেত্রে নিচু আছে, প্রচণ্ড টেনশনে থাকে। যাদের হাতে এই জায়গাটা নিচু হবে প্রচণ্ড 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 টেনশন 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 আর একটা অস্থিরতা লক্ষ্য করা যায়। এইটা কেন হয়? অত্যন্ত পরিশ্রম করা চিহ্ন। হাতে একটা চিহ্ন খুব ভালো চিহ্ন আপনাদের হাতে আছে কিনা দেখবেন, এই রেখাটা লয়ালিটি চিহ্ন। স্বামী সন্তান সংসারকে নিয়ে যারা ব্যস্ত হতে তাই তাদের হাতে চিহ্ন দেখা যায় লয়ালিটি চিহ্ন। এই চিহ্নটা আবার বড় হয়ে গেলে আবার খারাপ, এই চিহ্নটা ছোটো থাকা খুব ভালো, মানে এরকম থাকবে, যেমনটা একে দেখাচ্ছি অতটাই থাকবে।
হাতে শুক্র পর্বতে অনেক নারী দেখবেন যে জাল চিহ্ন, এরকমভাবে জালের মতো চিহ্ন থাকে, এরকমভাবে জাল চিহ্ন থাকে। এটা কিন্তু চারিত্রিকহীন বা চরিত্র খারাপ বা খারাপ চরিত্রের মেয়েদের দেখা যায়। এই জাতিকার হাতে কিন্তু এরকম চিহ্ন নেই, তাই চারিত্রিক জায়গাটা যথেষ্ট ভালো। তাছাড়াও দেখতে পাচ্ছেন চন্দ্র পর্বত কতটা নিচে অবস্থান করছে, শুক্র পর্বত অনেকটা ওপরে। অনেকে দেখবেন শুক্র পর্বত অনেকটা বড় এবং বিস্তারিত জায়গা নিয়ে অবস্থান করে, তাদের কিন্তু কাম বাসনা বা লাক্সারি জীবনের প্রতি বেশি আসক্ত হয়ে যায়। এই জাতিকে কিন্তু ওরকম কিছু নেই, স্বামী, সন্তান, সংসার এবং ধর্ম নিষ্ঠা মানে নিষ্ঠা নিয়ে থাকতে পছন্দ করবে। চন্দ্র সেপারেট হচ্ছে, এরকম মানুষরা আত্মকেন্দ্রিকতার ভুগে, মানে আত্মকেন্দ্রিক হয়ে যায়, প্রচুর লোকের জন্য করেছে, উদারতা দেখায়, তারপরে একটা টাইমে দেখে যায় যে না, জীবনে আর কিছু করার নেই, তখন স্বামী, সন্তান, পরিবার নিয়ে থাকতে পছন্দ করে। এটা প্রবাসী যোগ বলা যেতে পারে, ভ্রমণ যোগ বলা যেতে পারে, এটা বিদেশ যাত্রার যোগও ধরা হয়, যারা বিদেশে থাকছেন তাদের হাতেও দেখা যায়। তবে এটা আত্মকেন্দ্রিক যোগ বিশেষ করে মহিলাদের মধ্যে দেখা যায়, কারণ এরা কিন্তু আত্মকেন্দ্রিক হওয়ার ফলে সংসারে দুটো পয়সা গোছানোর চেষ্টা করে। দেখতে পাচ্ছেন এই রেখাটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল, এটা কোটিপতি চিহ্ন বা অর্থপতি বা ধনপতি চিহ্ন। এই জাতিকার হাতে ধনপতি অর্থপতি চিহ্ন, তবে এইখানে পর্যন্ত রেখাটা দেখুন এই পর্যন্ত এসেছে, এখানে ইনকমপ্লিট হয়ে আছে, তাই আর্থিক ভাগ্য ভালো হতে হতেও ভালো হচ্ছে না, তাই টাকা পয়সা এখান দিয়ে সব বেরিয়ে যাবে। তাই আর্থিকভাবে এই জাতিকা কিন্তু অর্থ রাখতে পারবে না, টাকা ইনকাম হচ্ছে পরিবারে, থাকবে না। দেখতে পাচ্ছেন এই চিহ্নটাকে বলা হয় মস্তিষ্ক রেখা ট্রায়াঙ্গেল, মানে এটা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমতী বুদ্ধিমান মানুষের মধ্যে লক্ষ্য করা যায়। হাতে মস্তিষ্ক রেখা জাতিকার কিন্তু যথেষ্ট বড়, জ্ঞান বুদ্ধি পঠন পাঠন শিক্ষা দীক্ষা কম হলেও এরা কিন্তু ছাত্র বা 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 স্টুডেন্টদেরকে পড়াতেও পছন্দ করে, শুধু নয়, দেখা যায় এরা কিন্তু নিজের সন্তানকে পড়াতে পছন্দ করে। যাদের হাতে দেখবেন অনেক মেয়ে কম শিক্ষিত কিন্তু দেখবেন পড়াচ্ছে বা তার সন্তানকে পড়ায়, এরকম চিহ্নকেও নির্দেশ করে বড় মস্তিষ্ক রেখা। ছোট মস্তিষ্ক রেখার মধ্যে সবথেকে বড় দেখা যায় তারা কিন্তু পঠন পাঠন থেকে দূরে থাকতে পছন্দ করে। এই রেখাটাকে বলা হয় হৃদয় রেখা। হৃদয় রেখা যাদের বড় হবে তারা কিন্তু অবশ্যই ধর্ম, ন্যায়, নিষ্ঠা, আদর্শের প্রতি তাদের ভক্তি ভালোবাসা থাকে। বৃহস্পতি পর্যন্ত চলে যাচ্ছে, মানে এরা কিন্তু সম্পর্ক থেকে বেশি জীবনে বেশি গুরুত্ব দেওয়া হয় ধর্মকে, তাই এরা কখনোই মনে জেনে কারোর ক্ষতি করতে পারবে না। হাতে দুটো সন্তান যোগ, দুটো সন্তান যোগ, সেই দুটো সন্তান মানুষ হবে কিনা। দেখুন সন্তান যোগ যখন স্পষ্ট থাকে সেই সন্তানকে মানুষ করতে পারবেন, এবং এটা সত্যি কথা। হাতে দেখব বিবাহ রেখা একটাই আছে, তাই জীবনে বিবাহ রিলেটেড কোনো সমস্যা আসবে না। হ্যাঁ, কোনো নারীর হাতে দেখবেন বিবাহ রেখা এরকমভাবে নিচের দিকে নেমে যায়, তাদের কিন্তু ডিভোর্সের পরিস্থিতি বা স্বামীর মৃত্যু পর্যন্ত হয়ে যায়। অনেক দেখবেন বিবাহ রেখা এরকম দুইমুখী হয়ে যায়, তাদের বিয়ে বহির্ভূত সম্পর্ক বা দুটো সম্পর্ক আসক্ত হওয়া দেখা যায়। অনেকের বিবাহ রেখা দেখবেন এখান থেকে উঠে এই দিকে চলে যাচ্ছে, তারা কিন্তু সংসার থেকে সন্ন্যাসের দিকে মন চলে যায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। তবে এই জাতিকার হাতে বিবাহ রেখা একটাই আছে এবং ঠিকঠাকই আছে, তাই স্বামী, সংসার, সন্তান জীবন নিয়ে বেশ ভালো কিছু লক্ষ্য করছি, এমন কোনো খারাপ কিছু লক্ষ্য করছি না।
এই রেখাটাকে বলা হয় নলেজ রেখা, জ্ঞান রেখা বা শিক্ষা রেখা, বিভিন্ন রকম দেখা হয়। এই রেখাটা যাদের মধ্যে দেখা যায় তাদের কিন্তু বিশেষ করে এই রেখাটা যাদের থাকে চালাক চতুর, বিজনেস লাইন, এই রেখাটা বিভিন্ন নামে বিভিন্ন রকমভাবে কাজ করে। তবে এটা নর্মালি বিজনেস লাইন হিসেবে ধরবো আমরা। তাই যাদের ব্যবসা রেখা এরকমভাবে থাকে, ব্যবসা রেখা, তাদের কিন্তু জীবনে কিছু না কিছু কাজের মধ্যে তাদের কিন্তু জীবন অতিবাহিত হয়। হাতে যেমন দেখতে পাবো শনির আঙুলটি দেখতে পাচ্ছেন, এই বড় বড়, বৃহস্পতির আঙুলটিও ঠিক আছে, রবির আঙুলটিও ঠিক আছে এবং বুধের আঙুলটি এটা কিন্তু যথেষ্ট বড়। তাই দেবগণ, জাতিকা দেবগণ, তাই চলাফেরা, আত্মবিশ্বাস সবই ঠিক থাকবে এবং জ্ঞান, নলেজ, শিক্ষা সেটাও ঠিক থাকবে। এই আঙুলটি যথেষ্ট বড়, কারণ আঙুল দেখেন কোথা থেকে স্টার্ট হয়েছে, দেখুন এখান থেকে আঙুলটা কিন্তু অনেক নিচে থেকে স্টার্ট হলেও আঙুলটা দেখুন একদম এই পর্ব পর্যন্ত গেছে। এটা কিন্তু বৃদ্ধা আঙুল, মানে যেমন বড় হলেও ভালো হয়, তেমন কনিষ্ঠ আঙুল বড় হলেও জ্ঞান বুদ্ধি ভালো হয়। আমরা অন্য হাতগুলো দেখব, দেখতে পাচ্ছেন এখানে বিবাহ রেখার জায়গাটা পাঠিয়েছেন। আমরা প্রত্যেকটা হাতকে বিচার করে দেখব, এই হাতটাও বিচার করে দেখবো, এটা ডান হাত। ডান হাতেও জাতিকার কিন্তু আয়ু রেখা ভালো আছে এবং রবির ক্ষেত্রেও কিন্তু এরকম দেখতে পাচ্ছি রোম্যান্টিকতা চিহ্ন, এটা ভালো, এটা খুব আবেগ বা যারা রোম্যান্টিক মানুষ হয়, মানে পরিবারকে ফ্যামিলিকে ভালোবাসে, তাদের মধ্যে এই চিহ্নগুলো লক্ষ্য করা যায়। তাই ভিডিও শুধুমাত্র নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্য করলাম, ভিডিও শুধুমাত্র বোঝানোর জন্যই, ভিডিওটার বাইরেও উনি কথা বলতে পারবেন। সব সেন্সিটিভ কথা তো ভিডিওতে বলা যায় না। নিজস্ব বাড়ি গাড়ি করতে পারবেন, হ্যাঁ পারবেন, স্বামী সংসার ঠিক হবে, আপনার সন্তান হবে, বাড়িঘরও সব হবে। বাড়িঘর চিহ্ন এখানে তৈরি হয়েছে, একটু দেরিতে বাড়িঘর হবে, একটু দেরিতে। আপনার 40-র পরে, 40 থেকে 45 থেকে 50-র মধ্যে আপনার কিন্তু নিজস্ব বাড়িঘর, সম্পত্তি যোগ আসছে। শনির ক্ষেত্রে দেখতে পাচ্ছি কিছু রেখা আছে এখানে, আড়ি রেখা তৈরি করেছে, কিছু জীবনে বাধা আসবে, কোনো কাজ সুস্থ হবে না, কারণ শনিদেব আপনার ভালো নেই, শনির এই পোর্শনটা ডাউন আছে। তাই শনিদেব খারাপ হলে কী হবে, প্রত্যেকটা কাজে বাধা, বাধা এবং বাধা আসবে। রবির ক্ষেত্রে রবি রেখা সেখানে দেখতে পাচ্ছেন কেটে যাচ্ছে, এটাও কিন্তু চাকরি জীবনে প্রবলেম। এখন বর্তমানে দেখুন অনেকের চাকরি চলে গেছে, চাকরি চলে যাচ্ছে, একটাই প্রবলেম। হাতে রবি রেখা দেখুন তাদের এখানে কেটে আছে বা কেটে আছে বা প্রবলেম আছে, অথবা তারা হাতে যদি রবি রেখা এক্সট্রা থাকে, এরকম এক্সট্রা লাইন থাকে নিচে পর্যন্ত নেমে আসে, তাহলে অন্য জায়গায় চেষ্টা করুন, আপনারাও কিন্তু চাকরি পেয়ে যাবেন, চাকরি পেয়ে যাবেন, ভালো জায়গায় পেয়ে যাবেন। এই বিতর্ক থেকে বেরিয়ে আপনারা নিজেদের ট্যালেন্টে নিজেরা নিজেদের জায়গা বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। পৃথিবীতে একটা জিনিস মনে রাখবেন, যারা সত্যি কথা বলতে যারা পরিশ্রম করে এবং যারা কর্ম করে তারা কিন্তু নিজের ভাগ্য নিজেই গড়তে পারে। তাই মানে ভাগ্যের অপেক্ষায় না বসে থেকে জীবনে আরও কিছু নতুন কিছু ভালো কিছু করার চেষ্টা করুন, সবার জন্য কথাটা, কারণ জীবন কখনোই পুরনোকে চাই না, নতুনকে চাই। তাই নতুন করে জীবন বাঁচুন, দেখবেন এগিয়ে যাবেন। এটা চতুর্ভুজ খুব ভালো চিহ্ন, তাই সবার জন্য প্রযোজ্য। কর্ম করুন, কর্ম থেকে বিকল্প কিছু হতে পারে না। ভাগ্য আপনাকে পরিস্থিতি দিতে পারে, ভাগ্য আপনাকে সিচুয়েশন দিতে পারে, কিন্তু কর্ম আপনাকে বিজয়ী করবে। তাই কর্মের বাইরে কিছু হয় না। আমি আমার ভিডিওতে বলছি, অনেকে মনে করে হাত দেখছে, দেখুন কুণ্ডলী বা হাতের মধ্যে কি পার্থক্য। যারা হাত বিচার করছেন তারা একটা জিনিস জানেন যে হাতে শুধু কর্মফল লেখা থাকে, আর কর্মশ্রেষ্ঠ কর্ম শেষ, কর্মই শেষ, কর্মের বাইরে কিছু হতে পারে না। হ্যাঁ, ভাগ্যে যেটা আছে সেটা আপনার সামনে অবস্থা আসবে, সেটাকে জেতার জন্য আপনাকে কর্ম করতে হবে, ঠিক আছে? শুধু কর্ম দিয়েই আপনি সেটাকে জিততে পারবেন। তাছাড়া আপনার প্রতিকার করতে পারেন, ভাগ্যের প্রতিকার যারা করতে চাইছেন সেটাও যোগাযোগ করবেন। শুক্রপ্রবোধ ভালো আছে আপনার বোন, আপনি কিন্তু এমনও খারাপ নয়, তবে মানসিক খুব ডিপ্রেশনের মধ্যে যাচ্ছেন, মানসিক উদ্বেগের মধ্যে যাচ্ছেন। যাদেরই দেখবেন এই জায়গাগুলো নিচু নিচু হয়ে যায়, তারা খুব মানসিক ডিপ্রেশনের মধ্যে ভুগে এবং মানসিক মানে দেখা যায়। যাই হোক, এই মুহূর্তে যদি দেখা যায় এখানে একটা মণিবন্ধন, এখানে মণিবন্ধন, এখানে মণিবন্ধন, তাই জীবনে স্বাস্থ্য ঠিক থাকবে, জীবন ঠিকই থাকবে, এমন কিছু প্রবলেম নাই। ভিডিওটা শুধুমাত্র নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্য করেছি, ভিডিওটা সব নাই। ভিডিওটা দেখুন, বুঝুন, তারপরও কথা বলার জন্য সময় পাবেন। প্রতিকার সংক্রান্ত বিষয়ের জন্য যারা গরিব মানুষ, সোম বুধ শুক্র সকাল 6টা থেকে 7টা আমরা বিনামূল্যে পরিষেবা দিয়ে রেখেছি, ওই সময় কিছু প্রশ্নের উত্তর পাবেন। আর যারা বাকি সময় পেমেন্ট করতে পারবেন অবশ্যই পেমেন্ট করে নিজের হাতের উপরে সম্পূর্ণ ভিডিও নেবেন, ঠিক আছে? ভালো থাকবেন। আমাদের জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো, বাস্তু সব পরিষেবাই আছে।